জান্নাতুল বাকী সৌদি আরবের মদিনায় অবস্থিত এক টুকরো জান্নাত, যার আরেক নাম বাকিউল গারকাদ। এখানে শায়িত আছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অধিকাংশ সদস্য। হজরত উসমান রাদিয়াল্লাহুর পাশাপাশি এখানে আছে হাজার হাজার সাহাবীদের কবরও। তাই মুসলমানদের কাছে এটি একটি সম্মানজনক কবরস্থান, জান্নাতের বাগান। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত। চলুন দেখে আসি এখানে কারা ঘুমিয়ে আছেন। হাজিদের কবরস্থ করা লাইভ ফুটেজও আছে শেষের দিকে। প্রিয় নবীজি হিজরত করে মদিনায় আসার সময় জান্নাতুল বাকির স্থান সবুজ বৃক্ষে আচ্ছাদিত ছিল। মসজিদে নববী নির্মাণের সময় তিনি জান্নাতুল বাকির স্থানটি
দুটি এতিম শিশুর কাছ থেকে কিনে নেয়।
প্রিয় রাসূল মদিনায় থাকা অবস্থায় প্রিয় রাসূলের দুধ ভাই হজরত উসমান ইবনে মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়। সাহাবায়ে কেরাম তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন তাকে কোথায় দাফন করা হবে। নবীজি এরশাদ করেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে তাকে বাকিউল গারগাতে দাফন করা হবে। মুস্তাদরাকে হাকিম খণ্ড এগারো পৃষ্ঠা একশো তিরানব্বই। এভাবেই এই জায়গাটি কবরস্থানের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে যায়। তারপর কবরস্থান তিন দিক থেকেই প্রশস্ত হতে থাকে। প্রথম দিকে মসজিদে নববী আর জান্নাতুল বাকির মাঝখানে হরতুত্তু তাকাওয়াত নামে একটি মহল্লা ছিল, যেখানে মসজিদে নববীর খাদেমরা তাদের বংশধরদের নিয়ে বসবাস করতেন। চোদ্দশো পাঁচ হিজরিতে মসজিদে নববী সংস্কারের সময় এই মহল্লাকে অন্য এক জায়গায় স্থানান্তরিত করা হয়। এখন এই জায়গা মসজিদে নববীর বারান্দা হিসেবে ব্যবহৃত হয়। উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল বাকিতে অবস্থিত মাজারগুলো ধ্বংস করা হয়। আল্লাহর রাসূলের এক সাহাবী আসাদ বিন জাররার মৃত্যুর পর আল্লাহর রাসূল কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জাররার ছিলেন জান্নাতুল বাকিতে দাফন হওয়া প্রথম আনসার ব্যক্তি। তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহুর মৃত্যুর পর তাকে এখানে দাফন করা হয়। এছাড়াও নবীজি কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, নবীজি পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু, নবীজির দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু আনহু, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু ও নবীজি কন্যা রোকায়া রাদিয়াল্লাহু আনহা ও প্রায় দশ হাজার সাহাবী জান্নাতুল বাকিতে চিরনিদ্রায় শায়িত আছেন। নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, রাসূলুল্লাহ শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের নিকট এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেয়া হয়েছিল। কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারগাদবাসীদের ক্ষমা করে দাও।
প্রতি বছর হজের সময় মদিনায় অবস্থানরত কোনো হজ পালনকারীর মৃত্যু হলে জান্নাতুল বাকীতে দাফন করা হয়। এছাড়াও মদিনার বাসিন্দারা মারা গেলেও এখানে দাফনের সুযোগ পায়। তবে মুহাম্মদের সাহাবীদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসাবে এই কবরস্থানের শুরুর অংশে যাদের সমাহিত করা হয়েছে তাদের স্থানে এখন আর নতুন করে কাউকে কবরস্থ করা হয় না। ফজরের নামাজের পরে এবং আছরের নামাজের পরে জিয়ারতের জন্য গেট খুলে দেওয়া হয়। বাইরে এবং ভেতরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখা হয়। কোনো প্রকার বেদাতি কাজ শুরু করলে তা শক্তভাবে দমন করা হয়। এখন একজন ব্যক্তিকে দাফন করার দৃশ্য। আছরের নামাজের পরে সবার জানাজা হয়, এরপর এখানে মাটি দেওয়া হয়। পৃথিবীর বিভিন্ন কবরস্থানে কবর পাকা করা হয়, নাম ফলক সহ অনেক কারুকাজ করা হয়, কিন্তু জান্নাতুল বাকী হচ্ছে সম্পূর্ণ অন্যরকম। একটি বা দুটি পাথর ছাড়া কারো কবরে কোনো কাজ নেই। এখান থেকেই আমাদের শিক্ষা নেওয়া দরকার।